আমরা যদি এই দেশকে নাই মানি, অবদানই না থাকে, বালির ট্রাক আমরা পনেরো বছরে সরাতে পারিনি, আর এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আমাদের সন্তানরা রক্ত দিয়ে এই হাসিনার ফ্যাসিজম থেকে আমাদেরকে মুক্ত করলো। এবং আমরা এটাকে বলতেছি অ্যাকচুয়াল স্বাধীনতা, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে প্রথম স্বাধীনতা।
আচ্ছা, আওয়ামী লীগ যদি
একাত্তর সাল সাল ছিল, তাহলে আমাদের অবদান ছিল না। এখন কথা হচ্ছে আওয়ামী লীগ আসলে কি হবে? আওয়ামী লীগ যদি একই ধরনের মাপ চায় তাহলে কি হবে? প্রথম কথা একটা দেখেন, ওই যে ভাই মাসুদ কামাল ভাই হয়তো জানেন না, আওয়ামী লীগ দল হিসাবে অলরেডি তার বিচার আইসিটিতে শুরু হয়েছে। এবং আমি আপনাকে বলি, আমি মাসুদ কামাল ভাইয়ের সাথে একমত, আপনি এক্সিকিউটিভ অর্ডার দিয়ে কোনো দল বাতিল করেন না, বিচার করেন, বিচারের মাধ্যমে তাকে আপনি বাতিল করেন। তাহলে হবে কি, জনমনে ওই প্রশ্নটা আসবে না যে রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার ওই দল। কারণ আপনি চোদ্দশো ছেলে পেলে মারা গেছে, ছয় বছরের বাচ্চা মারা গেছে, এটা তো অস্বীকার করার কিছু নাই। এবং এটা কে করছে, কার করছে, রাজসাক্ষী হচ্ছে একজন আইজিপি। আপনি আমাকে রাজসাক্ষী দেখান না কেন? আপনি একটু আগে বললেন আমি ওনার কথা, শাহিদুর রহমান কোন দলে ছিলেন? বিএনপিতে ছিলেন। আপনি ইঞ্জিনিয়ার মোশাররফ কোন দলে ছিলেন? আওয়ামী লীগে ছিলেন। তাহলে আপনি যাদেরকে রাজাকার বলতেছেন তারা তো সব দলে ছিল রে ভাই। তাহলে মাফ সবাই মিলে চান। এই যে মাসুদ কামাল ভাই বললো মাফের রাজনীতিটা শুরু করে, সেই শুরুটা জামাত ইসলাম করছে।
হাবিবুর রহমান জি।
আর একটা জিনিস শেষ করে দিই, আপনি বলে এই দেশের অবদান নাই, তত্ত্বাবধায়ক সরকারের প্রথম কে বলছে? যে তত্ত্বাবধায়কের আন্ডারে বিএনপি ক্ষমতায় আসলেন, আজকে যে তত্ত্বাবধায়ক নিয়ে আমরা এত কথা বলতেছি, জামাত ইসলাম সর্বপ্রথম এটা করছে।